আমি এক যাযাবর। গানটা আর গাইলাম না, তাহলে পুরো ভিডিওটা না দেখে এক্ষুনি তোমরা পালাবে, আমি তো সেটা চাই না। তো যাই হোক, দেখে তোমরা কিছুটা হলেও আন্দাজ করতেই পারছো বাড়িতে রেনোভেশনের কাজ চলছে, পচা গরম, প্রচণ্ড ধুলো আর খটখট খটখট আওয়াজ, এই নিয়েই চলছে এখন আমার জীবনযাপন। তাই চলে আসলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করতে। Hey guys, welcome back to three sis and boss baby. তো কেমন আছো সবাই? প্রচণ্ড গরম পড়েছে, জানি না এই ব্লগটা আপলোড হতে হতে বৃষ্টি নামবে কি না। আর বৃষ্টি যেদিন নামবে আমি তো অপেক্ষায় আছি, ভিজবো, তোমরাও ভিজবে আশা করি। যাই হোক, সেসব পরের কথা। আর আজকে যে ব্লগটা যে বিষয়, তো তোমাদের আমি দেখাবো আমার যাযাবর জীবন, মানে আমার ঘরের রিনোভেশন হচ্ছে, তাই জন্য সমস্ত পটলি পাটলা নিয়ে আমি চলে এসেছি নিচের ফ্লোরে। শুরু হয়েছিল বাইশে মার্চ, আর দেড় মাস হয়ে গেছে, এখনও শেষ হয়নি, তবে অনেকটাই প্রোগ্রেস হয়েছে। তো আগের প্রথমে কীরকম ছিল সেটা একবার দেখবো, চলো। এই দেখো, এরকম প্রথমে কিন্তু আমার ঘরটা দেখতে এরকম ছিল, আর আমার বাথরুম সেটা কেমন দেখতে ছিল এইরকম। তো চলো, কাজ তো শুরু হয়ে গেছে, এবার দেখা যাক কীরকমভাবে কী স্পিডে কাজ চলছে। বাবা, জানলা ভেঙে গেছে? জানলাগুলো সব ভেঙে দেওয়া হয়েছে, কারণ জানলাগুলো আর থাকবে না। আর এই হলো আরেকটা ঘর, সেই ঘরে আপাতত ওই ঘরের জিনিস কিছু রয়েছে। ওই ঘর একদম ম্যাসাকার হয়ে রয়েছে জিনিসপত্রে, আর ধুলোয় ঘর বাড়ি ভর্তি, মানে চান করে উঠছি বিকেলের মধ্যে চুল পুরো ধুলো ভরে যাচ্ছে। তো চলো আজকে প্রোগ্রেসটা দেখি। এখন মোটামুটি অনেকটাই হয়ে গেছে, আর বেশি বাকি নেই। তো দেখি চলো কীরকম হয়েছে। এইখান থেকে দেখো টাইলসের কাজ মোটামুটি শেষ। আর এই ঘরটায় আসি, এই ঘরটাকে কেমন দেখতে ছিল দেখেছিলে? এই ছিল আগের অবস্থা। আর এখানে হবে আমার ওয়াকিং ক্লজেট। এই হলো ঘর, এখানে রং ঢংগুলো আজ থেকে রঙের মিস্ত্রি আসবে, তো সেই জন্য আগেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি রং করার আগে। ফাইনাল লুকের ভিডিও তো অবশ্যই আনবো। আচ্ছা, এবার চলে এসো আমার বেডরুমে। চলে এসো বেডরুমে। আগে কেমন ছিল, আগের লুকটা তোমাদের জন্য আর একবার শেয়ার করলাম। এই জায়গাটাকে হাফ হাফ করে দেওয়া হয়েছে, এখানেই বসে গেছে। আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা সেট আপ করার বেডরুমে। তো আর এখানটা আমরা আমাদের ব্যালকনিটাকে বাড়িয়ে নিয়েছি, ঘরের সাথে অ্যাটাচ করে নিয়েছি, করে নিয়ে এখানে জানলা লাগিয়েছি। এখানে একটা ডিভান করে সিটিং এরিয়া করা হবে ভাবা আছে, দেখা যাক কি হয়। আর এখানে যে খোপচা মতো রয়েছে, এই স্পেসটা ইউটিলাইজ করতে গেলে এখানে কিছু স্টোরেজ রাখা হবে, একটা লাইব্রেরি মতো সেট আপ করবো ভাবছি।
কত বই পড়ি জানি না, তাও কিছু বই পড়ি আমি, বললে হবে না। আর আলমারি ফালমারি সব রং হয়ে যাবে, চিন্তা নেই, এটাকে সরানো আর যায়নি। চলো ব্যালকনিতে যাই। এই গরমে এই হলো আমার ব্যালকনি। এখানে এখনো কাঁচ টাচ লাগেনি, কাঁচ টাচ লাগেনি। আর এই যে দেখা আমাকে এদিকে চলে, এখানে টাইলস দেওয়া হয়েছে। আর এখানে ইচ্ছা আছে ওর বাবার যে গাছ টাছ করার, আর্টিফিশিয়াল গাছ করার। তো চলো, আর তো গরমে আর দাঁড়ানো যাচ্ছে না। সকাল সাতটার সময় এই রোদ ভাবা যায়? ঘুম থেকে উঠলে আর সকাল দেখতে পাচ্ছেন, ডাইরেক্ট দুপুর। এইবার বাথরুমে যাই, চলো বাথরুমটা কতটা কমপ্লিট হয়েছে। এই হচ্ছে বাথরুম। বাথরুমের লাইটটা খুবই কম আছে। আর একটা ফোন দিয়ে যে লাইটটা জ্বালাবো সেটা ভুলে গেছি, নিচে ফোন রয়ে গেছে। তো আজকে প্লাম্বার আসবে, বাকি বাকি কাজ করবে। তো এইটার সাথে ম্যাচিং করে, এইটার সাথে ম্যাচিং করে এটা কেনা হয়েছে।
এর মধ্যে সিং মুখ ধুয়ে না এখানে
হ্যাঁ, কল নেই, পরে মুখ ধোয়া হবে। আচ্ছা না, ওগুলো করে না।
একটু এ করে না।
আচ্ছা, এইদিকে একটা ব্ল্যাক মার্বেল লাগানো হয়েছে, না ব্ল্যাক টাইলস লাগানো হয়েছে। আর এখানে একটা কাঁচের উইন্ডো মতো, কাঁচের দরজা মতো বসবে। তো চলো এবার দেখা যাক বাথরুমের জন্য কি কি কেনা হয়েছে, কি কি কিনেছি আপাতত। জিনিস দেখাবো যে আমাদের ছাদটা এত সুন্দর ফাঁকা খোলা ছাদের কি অবস্থা, আর এত জিনিস কোথায় গেল, সেটা অ্যাকচুয়ালি এখানেই আছে। এই দেখো আমাদের ছাদ। আহ, আমাদের বেডরুমে কম জিনিস ছিল, বড় ওয়ার্ড্রোবটাকেই টুকরো টুকরো করে রাখা হয়েছে। চলো দেখাই কি কি কেনা হয়েছে। কেনা হয়েছে তা মোটামুটি এখানে আছে। তো এইখানে ইয়ে লাইট ফাইটগুলো রয়েছে, আমাদের যে ইয়েগুলো করা হয়েছে, কি বলে ফল সিলিং, ওখানে লাইট ফাইটগুলো আছে। আর এই হলো ফ্যান। ফ্যানটা আবার স্মার্ট ফ্যান নাকি কি, remote remote control fan.
স্মার্ট ফ্যান না, remote control fan.
তো আমার মেয়ে খুবই আনন্দিত এই রিমোট কন্ট্রোল ফ্যান কিনে।
হুম।
কি এলো আবার দেখি। আচ্ছা, আর রয়েছে এইগুলি রয়েছে, এক্সজস্ট ফ্যান রয়েছে, লাইটের অনেক রকম সিস্টেম সিস্টেম আছে, জানি না কী করে কোথায় লাগাবে। তো ওগুলো হয়ে গেলে আবার ফাইনাল লুক তো তোমাদের সাথে শেয়ার করবোই, তোমাদের দেখাবোই। এখানে অনেক কিছু রয়েছে, এগুলো সব ওর বাবা কিনে নিয়ে এসেছে, এগুলো বাথরুম ফিটিংস। এত কিছু আমি জানি না, এটা কী রে, মাইক মতো মনে হচ্ছে।
রে
যাই হোক, এ খুব ভারী জিনিস।
পেরেক।
এসব কী সব আছে জানি না, খুললে আবার এদিক ওদিক হয়ে যাবে। এটা আর একটা ফ্যান, না ফ্যান না, জ্যাকুয়ারের কি এটা কল।
বাথরুমে কিছু হবে,
আচ্ছা এটা হচ্ছে ওই শাওয়ার বেসিনের কলটা,
বেসিন, শাওয়ার বেসিন।
বেসিনের কল এটা,
না না, এটা বাথরুমেরই কল।
বাথরুমের কল এটা,
না, শাওয়ারেরই একটা কল থাকে না।
বেসিন, বেসিনের কল।
আরে না,
হ্যাঁ গো বাবা হ্যাঁ। প্রতিদিনই কিছু না কিছু কেনা হচ্ছে। তো চলো দেখা যাক আমরা যেখান থেকে টাইলস কিনতে গিয়েছিলাম। তো এই হলো কামালগাজির একটা দোকান, জনসনের শোরুম। তো এখানে খুব ভালো এবং সস্তায় টাইলস পাওয়া যায়। সস্তা মানে নর্মালি বড় বড় শোরুম থেকে বেশ খানিকটা সস্তা। এখানে আসলাম কারণ অনেকগুলো টাইলস কিনতে পাবো, আর সস্তায় হয়ে গেলে তো ভালোই হয়। বাথরুমে আমরা তিন দিকটা সাদা আর এই এক দিকটা এই ব্ল্যাক টাইলসটা পছন্দ করছি। এই সাদাটা তিন দিকে থাকবে, আর ওই যে ওই দূরের ব্ল্যাকটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এইটা, এই ব্ল্যাকটা কেমন মানাবে বলো তো? সরানো যাচ্ছে। হ্যাঁ খুলে দিন। হ্যাঁ ম্যাট ফিনিশ, ফ্লোর টাইলসের। বাথরুমের ফ্লোর টাইলসটা আবার ম্যাট ফিনিশ নিতে হবে, নাহলেই পিছলে দুম। এত টাইলস, এত রকমের, কিছুতেই আর সিলেক্ট করে উঠতে পারছি না। দেখতে দেখতে বুঝে উঠছি না কোনটা নেব। বাকি রইল ঘরের মেঝের টাইলসটা। এই টাইলসটায় একটা কেমন থ্রি ডি এফেক্টস রয়েছে, মানে শিশির বিন্দু পড়লে ভিজে ভিজে একটা লাগে সেরকম। আসলে ব্যালকনির জন্য টাইলস সিলেক্ট করেই আর উঠতে পারছি না। তাহলে টাইলস কেনা আমাদের হয়ে গেল, টাইলসগুলো বিকেলে পৌঁছে দেবে বললো। তো খুব তাড়াতাড়ি কাজ চলছে, দেখা যাক কতদিনে শেষ হয়, কারণ আমরা নিচে যাযাবরের মতো রয়েছি। আমরা আমাদের ঘরে কখন যেতে পারবো, কবে যেতে পারবো জানি না। তো টাইলস আশা করি ভালোই হয়েছে, টাইলসটা মনের মতোই পেয়ে গেলাম। দাম টাম তো ঠিকই আছে। তো এই মোটামুটি ঘরটা আমার মেসি হয়ে রয়েছে, এই জন্য এই কদিন ভিডিও শর্টস খুব একটা দিতে পারছিলাম না, কেন কি এই সমস্ত মিস্ত্রিদের সাথে কাজ করতে করতে এই সমস্ত ঘরের এদিক ওদিক ধুলো ভর্তি ঘর, আর এডিট করার টাইমও পাচ্ছিলাম না। এবার আস্তে আস্তে ব্যাক টু নর্মাল ওয়ার্কে ফিরবো আশা করি। তো তোমাদের আমাদের ব্লগগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা একদম কেউ কমেন্ট করো না, খুব কষ্ট পাই আমি কমেন্ট করো। হ্যাঁ কেমন লাগছে, বাজে লাগলেও বলো, আমি all types of comments are welcome. তো ঠিক আছে, ভালো থেকো সবাই, আর এই প্রচণ্ড গরমটাকেও এনজয় করো, কারণ কি আর কদিন পরেই বৃষ্টি আসছে, এই আশা নিয়ে আমরা বাঁচি।
জল খাও, জল খাও।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, টাটা।